শরীরের কোনো অঙ্গ কি ডোনেট করা যাবে জীবিত অবস্থায় শরীরের কোনো অর্গান কোনো অংশ আপনি ডোনেট করতে পারবেন শর্ত সাপেক্ষে কি বললাম শর্ত এক টাকার কোন শর্ত থাকবে না মানে আপনি রক্ত দিচ্ছেন টাকার বিনিময়ে জায়জ না আবু দাউদে স্পষ্ট আল্লাহ নবী হাদিসে বলে দিয়েছেন যে আদম সন্তানের কোনো শরীরের কোনো অংশ এগুলো বিক্রয়যোগ্য নয় কোনো অংশ বিক্রয় করতে পারবেন না শরীরের গস্থছেন অনেক মেয়েরা আছে চুল বিক্রি করে আছে না হারাম টাটকা হারাম আল্লাহ নিষেধ করে দিয়েছেন চুল বিক্রি করে জাদুকরীরা কালা জাদু যারা করে যারা বদমাশ শয়তান জিন থেকে বস করেছে তাদেরকে নিয়ে এটা খারাপ কিছু করতে পারে আছে না নাই কথা বলেন আছে এটা সম্ভব আল্লাহ নবী চুল নিয়েও কাফররা আল্লাহ নবীকে জাদু টোনা করেছিল তাই শরীরের কোনো অঙ্গ পাস বিক্রি করা যাবে না দুই মরার পরে কি তাহলে করা যাবে এমন প্রশ্ন আছে না অনেকে আছে চোখ ডোট করে চলে যাচ্ছে যে মৃত্যুর পরে আমার আমার কিডনি আমার হার্ট আমার আয় এগুলোকে ব্যাংকেগুলো দিয়ে দিচ্ছে আহকামুল জানাইস নীল আলবানি আলবান আসুন আলবানি আহকামুল জানাইস একশো উনিশ নম্বর মাসালাতে তিনি বলেছেন যে মানুষ মারা যাওয়ার পরেও তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ এটা বিক্রয় করা যাবে না কেন একজন মানুষ যখন মারা যায় সেই সময়তে মানুষের যদি পেট কাটা হয় জীবিত মানুষ যেমন কষ্ট অনুভব করে মৃত ব্যক্তি করে কথা বুঝতে পারছেন যাবে না নয় তবে হ্যাঁ আপনি দান করতে করতে পারবেন পারবেন ফ্রিতে কি আপনার মার প্রয়োজন রক্ত দিতে পারবেন প্রতিবেশীর প্রয়োজন দিতে পারবেন মুসলমান হিন্দুর একজন রক্ত প্রয়োজন আপনি হিন্দুকে রক্ত দিতে পারবেন রোজা আছেন তবু রক্ত দিতে পারবেন কথা বুঝতে পারছেন কথা বুঝতে পারলেন না আচ্ছা আপনার কিডনি আপনার আব্বার নাই নষ্ট হয়ে গেছে আপনি আব্বাকে কিডনি দিতে পারবেন কিন্তু কিডনি বিক্রি করতে পারবেন না কথা বুঝতে পারছেন শুক্রিয়া